প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা যারা কম দামের ভালো কোয়ালিটি বিএসটিআই সমৃদ্ধ নির্দিষ্ট কোম্পানির প্রোডাক্ট খুঁজছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্যই সাজিয়েছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের নিজস্ব পাঁচটি ব্র্যান্ড রয়েছে: উৎসর্গ, দার্জিলিং, তাজমহল, রাজমণি এবং মৃধা। এই পাঁচটি ব্র্যান্ডের মধ্যে আমরা বিভিন্ন ক্যাটাগরির মাল তৈরি করেছি। আপনারা যারা স্বল্প মূল্যের মধ্যে প্রোডাক্ট খুঁজছেন, আপনাদের জন্যই সাজিয়েছি রাজমণি ব্ল্যাক টি। মোটামুটি কোয়ালিটি ফুল, মার্কেটে চলার মতো একটি প্রোডাক্ট এবং স্বল্প রেট, মাত্র ডিলার প্রাইস একশো টাকায় পাচ্ছেন পাঁচশো গ্রামের এই প্যাকেটটি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে রাজমণি ব্ল্যাক টি পাঁচশো গ্রামের এই প্যাকেটটি পাচ্ছেন পিডি এবং বিওপি মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায় পেয়ে যাচ্ছেন রাজমণি ব্ল্যাক টি পিডি এবং বিওপি। সিডি এবং ডাস্ট যারা নিতে চান, সিডি এবং ডাস্ট পাবেন দুইশো পঞ্চাশ টাকা কেজিতে, মাত্র একশো পঁচিশ টাকায় পেয়ে যাচ্ছেন পাঁচশো গ্রামের এই প্যাকেটটি। প্রিয় ভিউয়ার্স, সারা দেশে হোলসেল ডেলিভারি এবং যারা ডিলার ডিপো নিয়ে কাজ করতে চান, আপনারা সকলেই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে। মাত্র একশো টাকা প্যাকেট, দুইশো টাকা কেজিতে পিডি এবং বিওপি সারা দেশে হোম ডেলিভারি করছি আমরা, কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ডেলিভারি করছি। ষাট কেজির বস্তা, প্রতি বস্তায় থাকে ষাট কেজি, একশো বিশ প্যাকেট। সেটা আপনি যে কোনো সাইজ নেন, সিডি, বিওপি, পিডি যেটাই নেন, মাত্র একশো টাকা কেজিতে পাবেন পিডি এবং বিওপি, এবং একশো পঁচিশ টাকা প্যাকেটে পাবেন আপনারা হচ্ছে সিডি এবং ডাস্ট। দুইশো টাকা কেজি হচ্ছে পিডি এবং বিওপি, সিডি এবং ডাস্ট হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা কেজি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা রাজমণি ব্ল্যাক টি নিয়ে কাজ করতে চান, উৎসর্গ টি কোম্পানি লিমিটেডের নিজস্ব ব্র্যান্ড, এবং এইখানে আপনি স্ক্যান করলে সব কিছুই পাবেন। বিএসটিআই সমৃদ্ধ উৎসর্গ গ্রুপের প্রোডাক্ট, নিশ্চিন্তে নির্ভাবনায় বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, যে কোনো গ্রামগঞ্জের সব জায়গায় মার্কেটিং করতে পারবেন নিশ্চিন্তে। আপনি বিজনেস করবেন টাকা দিয়ে, কেন লুকায় ছাপায় বিজনেস করবেন? অনেকে রয়েছেন যারা লোকাল প্যাকেটে নিয়ে লোকাল প্যাকেট নিয়ে মার্কেটে কাজ করছেন, আপনারা অনেকেই বিপদে আছেন, আমি জানি প্রশাসন অনেক ধরনের ঝামেলা করছে। এই জন্য আপনারা ব্র্যান্ড নিয়ে কাজ করেন, যাতে করে আপনার মার্কেটে কোনো ধরনের সমস্যার সৃষ্টি না হয়। অনেকেই রয়েছেন শ্রীমঙ্গল, সিলেটি, মিয়াজিপুর, কোয়ালিটি, প্রিমিয়াম, এরকম অসংখ্য লোকাল প্যাকেট নিয়ে কাজ করছেন। রেট কিন্তু মোটামুটি এরকমই পড়ছে, কিন্তু এইসব প্যাকেট নিয়ে কাজ করলে আপনি মার্কেটে অনেক ঝামেলার সম্মুখীন হতে পারেন। প্রথমত সমস্যা যেটা হয়, দেখেন যে আপনি দিচ্ছেন দুইশো বিশ টাকা কেজি মাল, আরেকজন আসে দিচ্ছে দুইশো টাকা কেজি। আপনি দিচ্ছেন আড়াইশো টাকা কেজি, আরেকজন আনে দিচ্ছে দুইশো তিরিশ টাকা কেজি। এটা হচ্ছে প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে, যেহেতু কোম্পানির কোনো নির্দিষ্ট ব্র্যান্ড নেই, বাজারের কেনা প্যাকেট যে কেউ আপনার মার্কেটটাকে দখল করে নিতে পারে। তৃতীয়ত হচ্ছে প্রশাসনিক ঝামেলা, কারণ কোম্পানি নির্দিষ্ট ব্র্যান্ড যদি না থাকে, বাজারে কিনে যখন আপনি প্যাকেট করছেন এটা হচ্ছে অবৈধ। এই কারণে বহু ঝামেলার সম্মুখীন আপনাকে হতে লাগতে পারে। এই জন্য আপনি যদি কোম্পানির নিজস্ব ব্র্যান্ড নিয়ে কাজ করেন, আপনি মার্কেটে এককভাবে কাজ করতে পারবেন, আপনাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না, প্রশাসনও ডিস্টার্ব করতে পারবে না। আপনি বিজনেস করবেন সৎভাবে, চলবেন সৎভাবে। তো আপনি বিজনেস করতে যাই কেন বিপদের সম্মুখীন হবেন?
তো এই জন্য প্রিয় ভিউয়ার্স, আমি বলবো যে আপনারা রাজমণি ব্ল্যাক টি নিয়ে কাজ করেন। স্বল্প যারা কম দামের মধ্যে প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা রাজমণি ব্ল্যাক টি নিয়ে কাজ করেন। আপনি ডিলার প্রাইস পাবেন দুইশো টাকা আপনার এলাকায় পৌঁছানো পর্যন্ত, যদি আপনি এক বস্তা নেন, অর্থাৎ প্রতি বস্তা থাকে আমাদের ষাট কেজি, এক কেজি আমরা ভাড়ার জন্য ফ্রি দিয়ে দিই। এই জন্য আপনি মনে করেন আপনার ভাড়াটা লাগবে না বাংলাদেশের যে কোনো প্রান্তে। আবার ষাট কেজি নিচে যদি আপনি নেন, অনেকেই স্যাম্পল স্বরূপ বিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি নেন, সেই ক্ষেত্রে আপনার নিজস্ব ভাড়ায় আপনাকে নিতে হবে। এক এক বস্তা নিলে আপনি এক কেজি ভাড়ার জন্য ফ্রি পেয়ে যাবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমাদেরকে মাল অর্ডার করার জন্য প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রতি বস্তার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে সেখানে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনার মালটি গ্রহণ করতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আপনারা আমাদের সাথে কাজ করতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কোনো কিছু জানার থাকলে আপনারা আমাদের কাছ থেকে জানতে পারবেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় ডিলার দিচ্ছি, ডিপো দিচ্ছি। বেশ কিছু জেলা উপজেলা এখনও আমাদের বাকি রয়েছে। আপনারা চাইলে আপনারা আপনাদের এলাকায় ডিলারশিপ নিয়ে কাজ করতে পারেন। ডিলারশিপ নিলে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কোম্পানি থেকে আপনারা পাবেন। তো প্রিয় ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। প্রিয় ভিউয়ার্স, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।